একটি ভিডিও ভাইরাল হয়েছে এক প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরেছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় যাচ্ছে আছে কিনা সান্ডা একটি সরীসৃপ জাতীয় প্রাণী এটি ছোটো টিকটিকেও পোকামাকড় শিকার করে দেখুন সান্ডাকে হাদিসে দব বলা হয় বর্তমানেও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় তো এই দব সম্পর্কে তিন ধরনের হাদিসই আছে কোনো কোনো হাদিসে নিষেধাজ্ঞার সাব্যস্ত হয় কোনো কোনো হাদিসে এটার অনুমোদন সাব্যস্ত হয় বিভিন্ন রকমের হাদিসে কিন্তু রয়েছে সাহবায়ক রাম সান্ডা খেয়েছেন এরকম হাদিসও রয়েছে আবার নবী করিম সদাল্লাহ সাল্লাম সান্ডা খেতে নিষেধ করেছেন সেরকম হাদিস রয়েছে যেমন সুরেনা আবুদাউদের একটি হাদিস রয়েছে যেটি বর্ণনা করেছেন আব্দুর রহমান এবনে শিবল তিনি বলেছেন যেটা সুল্লাহ আকাম সল্লাহ সাল্লাম নিষেধ করেছেন নাহা আন দব দবের গোস্ত বা গোস্ত খেতে তিনি নিষেধ করেছেন কোনটি সুরেনা আবুদাউদ্দে বর্ণিত হয়েছে এবং হাদিসকে হাফজ ইবন হাজার আসকানি রহমুল্লাহ হাসান বলেছেন আবার একইভাবে আমরা দেখতে পাই যে ইমাম এবন হাজাম এবং ইমাম বদরুদ্দিন আইনি রাহম্লা ইমাম সফর রহমা উল্লা সহ অন্যান্য ওলামাহকরাম বিশুদ্ধ বলেছেন এরকম একটা হাদিস শুনানি মুসাদে আহমদে বর্ণিত হয়েছে যেটা আব্দুর রহমান ইবন হাসানা বর্ণনা করেছেন তিনি বলেছেন আমরা নবী করিম সদালসলামের সাথে একটি সফরে ছিলাম এবং এক জায়গায় আমরা অবতরণ করলাম সেখানে প্রচুর পরিমাণ ষান্ডা ধরা পড়ছিল তখন সেই সান্ডাগুলো আমরা ধরলাম এবং জবাই করলাম জবাই করার পর এটা পাতিলে যখন রান্না করা হচ্ছে রুসুল্লাহম সাল্লা বের হলেন বের হয়ে বললেন যে বনিসাইলের কিছু লোক তারা আপনার হারিয়ে গিয়েছে এবং আমি আশা আমি ভয় করছি আশঙ্কা করছি যে এই সান্ডা বর্ণিসালের মধ্যে কিছু প্রাণী প্রজাতি হারিয়ে গেছে সান্ডা তাদের অন্তর্ভুক্ত বা মনে হচ্ছে তো এখানে করিম সাল্লাহ্লাম সাল্লাম এই প্রাণী অর্থাৎ সান্ডা খাওয়ার পরে তিনি নিরুৎসাহিত করেছেন হেদিস রয়েছে আব্দুল আব্বাস থেকে বর্ণিত একটা হাদিস হ্যাদিস বর্ণিত হয়েছে তিনি বলেন যে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে হাদিয়া হিসাবে কিছু জিনিস পেশ করা হয়েছিল এর মধ্যে একটা এর মধ্যে সান্ডাও ছিল তো নবী করিমসাল্লাসাল্লাম সেখান থেকে খেয়েছেন এরকম সরি সব কিছু খেয়েছেন কিন্তু ঠান্ডাটি তিনি খান নাই এটা তিনি বাদ রেখেছেন তাহলে আমরা মিশ্র পাচ্ছি এই সম্পর্কে সবগুলো হাদিস যেহেতু বিশুদ্ধ এবং সবগুলো হাদিস বিভিন্ন হাদিস কীতে বর্ণিত হয়েছে এই জন্য সংখ্যাগরিষ্ঠ ওলামাইকরাম বিশ্ব ওলামেকরাম মধ্যে ষান্ডা খাওয়া যায়স যদিও হানাইফ ওলামাইকরাম এটাকে মাকরু বলেছেন